আসসালামু আলাইকুম। আজকে এই আপুর হেয়ারে আমরা ক্যানভো স্মুথিং স্ট্রেটনিং করব। আপুর হেয়ার তোমরা দেখতে পারতেছো, আগে রিবন্ডিং করছে, কালার করছে, অর্ধেক তোমার চুল আগের নতুন হেয়ার, আর যেগুলা নিচের এগুলা কিন্তু কালার করা এবং আগে রিবন্ডিং করা। তো এই চুলে কিন্তু পরবর্তীতে দেখা গেছে আপু দুইবার বলছে রিবন্ডিং করছে। তো এই হেয়ারে কিন্তু বারবার রিবন্ডিং করলে দেখা গেছে হেয়ার ড্যামেজ হয়ে যায় এবং প্রচুর হেয়ার ফল হয়, হেয়ার ভেঙে ভেঙে পড়ে। তো সেক্ষেত্রে কিন্তু এই হেয়ারে কিন্তু রিবন্ডিং একদমই ভালো হবে না। তো সেক্ষেত্রে আমরা আজকে ক্যানভো স্মুথিং স্ট্রেটনিং সার্ভিসটা আপুকে দিব। তো এর প্রসেসিংগুলোও কিন্তু সম্পূর্ণ আলাদা, যেগুলা কালার চুল বা আগে রিবন্ডিং করা থাকে ওই চুলের প্রসেসিংগুলো সম্পূর্ণ আলাদা। তো আমরা প্রথমে হেয়ার ওয়াশ করে তারপর ট্রিটমেন্ট ক্রিম দিয়ে তারপর আমরা কিন্তু আবার হেয়ারটা ওয়াশ করে নিচ্ছি। তো আরেকটা কথা, তোমাদের স্ট্রেটনিং আর রিবন্ডিং কি এক নাকি দুইটা আলাদা, ওই ব্যাপারেও কিন্তু আমি আজকে কথা বলবো। তো রিবন্ডিং হচ্ছে তোমার আর্টিফিশিয়াল, যেটা একটু মানে অরিজিনাল মনে হয় না, মানে আর্টিফিশিয়াল দেখা যায় রিবন্ডিংটা, ওটা তোমরা সবাই জানো, যেটা চুলটা হার্ড থাকে, ঝাড়ু শলার মতো থাকে, ওইটাকে বলে রিবন্ডিং। আর স্মুথিং স্ট্রেটনিং ওইটা হচ্ছে তোমাদের ন্যাচারাল স্মুথ এবং স্ট্রেট শাইনিং চুলটা দেখা যাবে, যে চুলটা তোমরা পরবর্তীতে দেখা গেছে চুলে কোনো ক্ষতি হবে না, চুল ভেঙে পড়বে না, ঝরে পড়বে না, এবং প্রত্যেক বছরে কিন্তু একবার করে এই স্ট্রেটনিং স্মুথিং স্ট্রেটনিং করা যায়, চুলে কোনো প্রবলেম হয় না। তো যারা দেখা গেছে একবার দুইবার তিনবার রিবন্ডিং করার পরে কিন্তু চুল আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। প্রথমবারের রিবন্ডিং খুবই ভালো হয়, দ্বিতীয়বারেও ভালো হয়, চুল অনেক সুন্দর হয় রিবন্ডিং করার পর, কিন্তু তৃতীয়বার বা এর পরবর্তীতে যায় চুলগুলা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই ক্ষেত্রে আপু অলরেডি দুইবার রিবন্ডিং করছে, এই হেয়ারে আমি সাজেস্ট করছি যে রিবন্ডিং ভালো হবে না। তো আমি যেটা তোমরা দেখা গেছে অনেকে বলো যে আপু রিবন্ডিং করব, ডিপ শাইন করব, ক্যানভো ডিপ শাইন করব, তো আসলে তোমাদের হেয়ার কিন্তু দেখে বলতে হবে যে তোমাদের হেয়ারে কি রিবন্ডিং যাবে কি না। সব হেয়ারে কিন্তু রিবন্ডিং যায় না। তো এরকম কালার হেয়ার যাদের থাকে বা আগে রিবন্ডিং করা থাকে ওই হেয়ারে কিন্তু রিবন্ডিং করলে হেয়ারগুলো অনেক প্রবলেম হবে এবং ভালো রেজাল্ট আসবে না, উল্টো ড্যামেজ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে কিন্তু আপুর হেয়ারে দেখতেই পারতেছো আমরা কিন্তু মেডিসিন দুই ভাগে দিতেছি, দুই রকমের, যেহেতু চুল দুই রকমের আছে এখানে মেডিসিনও আমাদের দুই রকমের মেডিসিন দিতে হবে এবং প্রসেসিংগুলোও কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো এই হেয়ারের কাজগুলো করা কিন্তু একটু টাফ। তো আপু আসছে সিপাহীপাড়া থেকে, তো আমরা কিন্তু এখন মেডিসিন দেওয়ার পর আমরা এক ঘন্টার মতো রাখছি, তারপর কিন্তু ওয়াশ করে ফেললাম। আর হেয়ারের অনেকের দেখা গেছে সময় বেশি রাখতে হয় বা কম রাখতে হয়, তো এটা চুল বুঝে। তা আপুর হেয়ার মোটামুটি তেমন কার্লি ছিল না, যার জন্য আমরা কম রাখছি, হয়ে গেছে। তো এখন আমরা কিন্তু হেয়ার ড্রাই করে নিতেছি আর ফাইনাল রেজাল্টটা তোমরা দেখতেই পারতেছো। এই হেয়ার স্মুথিং যেটা স্ট্রেটনিংগুলা কিন্তু খুব সফট হয়, খুব শাইনিং হয় এবং স্মুথ হয়, যেগুলা রিবন্ডিংয়ে হয় না। রিবন্ডিংয়ের হেয়ারগুলা কিন্তু খুব হার্ড হয় এবং আর্টিফিশিয়াল বোঝা যায়। তো এটা তোমরা সবাই বুঝে শুনে তারপর করবা।